পশুপ্রেমীদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করবেন। আপনাদের এই সাপোর্টটাই বাচ্চাদের মুখে হাসি ফোটাবে। এই বাচ্চাটির ট্রিটমেন্টের ভিডিও আমি আগেও দুবার আপলোড করেছিলাম। টানা দু বছর ধরে এর আমি ট্রিটমেন্ট করে চলেছি। আসলে যে কটা দিনে ট্রিটমেন্ট কন্টিনিউ করা হয় সে কটা দিন ও সুস্থ হয় এবং ট্রিটমেন্ট ছেড়ে দিলেই কখনও আগের মতন বা আগের চেয়েও বেশি ডেঞ্জারাস হয়ে যায়। কারণ কন্টিনিউ দু বছর এর পেছনে এত খরচ করার মতো অর্থনৈতিক সামর্থ্য আমার নেই। তাছাড়াও আদার্স অনেক বাচ্চাকে ট্রিটমেন্ট আমায় করতে হয়, তাই মাঝে মাঝে এই ট্রিটমেন্ট গ্যাপ পড়লেই আবার এ এরকম হয়ে যায়। এমনকি এর আগে দুবার কেমো করানো হয়েছিল। কেমো করানোর পর সুস্থ হয়েছিল, কিন্তু আবার আগের অবস্থায় চলে আসে, কারণ আমি কন্টিনিউ কেমোটা করাতে পারিনি। কেমোর ভিডিও দেখতেই পাচ্ছেন এবং আগেও আমি এর ভিডিও কেমো করার শেয়ার করেছিলাম, সেটাও ডিসক্রিপশান বক্সে দেওয়া রইল। কেমোর খরচ কম হলেও আদার্স ওষুধপত্র বা ডাক্তারবাবুদের খরচ সব কিছুটা আমার একার পক্ষে কন্টিনিউ করা সম্ভব হয়নি, তাই বন্ধ করে দিতে হয়েছিল চিকিৎসা। কেমোর পর দুবারকে অ্যান্টিবায়োটিক চার্জ করা হয়েছিল। এই অ্যান্টিবায়োটিকটি, যে অ্যান্টিবায়োটিকটির দাম পনেরোশো টাকা, যেটা সপ্তাহে একদিন করে করার দরকার। পনেরোশো টাকা করে অ্যান্টিবায়োটিক আমার পক্ষে পসিবল ছিল না। এখন ওর কন্ডিশান আবার এরকম হয়ে গেছে, তো আমার যতটুকু সামর্থ্য আমি ট্রিটমেন্ট করা শুরু করেছি। রেগুলার বিভিন্ন রকম ট্যাবলেট, ওষুধপত্র এবং তার সঙ্গে তিনটে করে ইঞ্জেকশান করতে হচ্ছে প্রতিটা দিন। এর আগে আমি দর্শক বন্ধুদের কাছে সেইভাবে ফান্ড চাইনি আর পাইও নি কারোর কাছ থেকে। তো যাই হোক, শুধু এই বাচ্চাটির জন্য আমি চাইতে বাধ্য হচ্ছি। আপনারা প্রত্যেকে যদি অল্প অল্প করেও কিছু শেয়ার করেন তাহলে হয়তো একে সম্পূর্ণ সুস্থ না করতে পারলেও যে কটা দিন বাঁচবে অন্তত একটু ভালো করে বাঁচতে পারবে। তো যদি সহৃদয় ব্যক্তি কেউ থেকে থাকেন বা আপনারা প্রত্যেকেই যদি চান অল্প অল্প করে কিছু শেয়ার করতে পারেন, আমার অনলাইন ফোনপে নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। একটু ট্রিটমেন্ট পেলেই এ একটু সুস্থ হয়। তো যদি আপনারা সাহায্য করতে পারেন তাহলে একে অনেকটাই সুস্থ করা সম্ভব হবে, যেটা আপনাদের সাহায্যতেই সম্ভব।
প্রতিদিনই একে আমায় ইঞ্জেকশান করতে হয়, দিনে তিনটে, সেটাও একটু ব্যয়বহুল, এবং এর আবার পুনরায় কেমোর ব্যবস্থা করা হচ্ছে। তো প্লিজ পারলে আপনারা একটু সাহায্য করবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পুরোটা দেখবেন। ফেসবুক থেকে যারা আছেন আমার প্রোফাইলটি ফলো করবেন এবং চাইলে ভিডিওটি শেয়ার করবেন।
যাচ্ছে ভেতরে এদিক ওদিক হলো, এদিক ওদিক হলেও সেটা যখন তুলতে হবে, আমার উপর দিয়ে তুলতে হবে, ওপর থেকে তুলতে হবে, এদিক ওদিক মানুষের শিরা এদিক ওদিক করে, যে কোনোভাবে গিলে দিতে হবে, গিললে হবে না, গিতে ওপরে যেতে হবে হালকা উপরে।